পূর্ব লন্ডনের ইসলিংটনে অভিভাবকরা আতঙ্কে আছে, কারণ বাচ্চারা স্কুল থেকে ফেরার পথে তাদেরকে ফলো করা হয়, তাদের কাছ থেকে মোবাইল সহ অন্যান্য জিনিসপত্র ছিনতাই করা হয়। এই ধরনের ঘটনা ঘটছে এবং এর প্রতিবাদে অভিভাবকরা গতকাল শনিবার সেখানে একটি সমাবেশ করেছে। সেখানে আসা কয়েকজন অভিভাবক বিভিন্ন অভিযোগ করেছেন। তার মধ্যে একজন বলেছেন, তার সন্তানকে গত নভেম্বর মাসে স্কুল থেকে ফেরার পথে ফলো করা হয়েছে এবং বাসায় পৌঁছার পূর্বে তার মোবাইল ছিনতাই করা হয়। এর পাশাপাশি আরেকজন মা অভিযোগ করেছেন, তিনি বলেছেন তার সন্তানকে ফলো করা হচ্ছে, এক্ষেত্রে পর্যাপ্ত পুলিশি টহল নেই এখানে এবং তারা আতঙ্কের মধ্যে রয়েছেন। আরেকজন বাবা বলেছেন, পুলিশ এবং কাউন্সিল যথাযথ পদক্ষেপ নিচ্ছে না এবং পুলিশি টহল বৃদ্ধির দাবি জানিয়েছেন। ইসলিংটন যেখানে পূর্ব লন্ডন, সেখানে অনেক বাংলাদেশিরও বসবাস, তারাও আতঙ্কের মধ্যে আছেন বলে আমাদেরকে জানিয়েছেন, তবে অনেক কেউ নাম প্রকাশ করেননি। তারা বলছেন, বিশেষ করে 3টা থেকে 6টা এই সময়টাতে যখন বাচ্চারা স্কুল থেকে একাকী বাসায় ফিরে, তাদেরকে ফলো করে কিছু গ্যাং এবং তারা বাসায় ফেরার পূর্বে তাদের কাছ থেকে জোর করে স্কুল ব্যাগ কিংবা মোবাইল ফোন এগুলো ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। এই ধরনের অনেকগুলো ঘটনা ঘটেছে এবং পুলিশের রেকর্ডেও আছে। গত 4 সপ্তাহে যদিও বলা হচ্ছে আগের 4 সপ্তাহের তুলনায় 34% অপরাধ কমেছে, কিন্তু অভিভাবকরা বলছেন পুলিশি টহল আরও বেশি বাড়ানো উচিত, স্থানীয় কাউন্সিলের পক্ষ থেকেও পেট্রোলিং টিম বাড়ানো উচিত। অভিভাবকরা অভিযোগ করেছেন, কিছুদিন সেখানে পুলিশি টহল বেশি ছিল, কিন্তু এখন আবার সেটি কমে গিয়েছে। মেট্রোপলিটন পুলিশ বলছে তারা স্থানীয় কাউন্সিলের সাথে মিলে কাজ করছে এবং তারা বলছে যে পুলিশের যে স্টপ অ্যান্ড সার্চের যে প্রভিশনগুলো রয়েছে কিংবা সেকশন 35 যেটি রয়েছে সেটি তারা প্রয়োগ করার চেষ্টা করছে যাতে এ ধরনের অপরাধ কমানো সম্ভব হয়। এবং তারা বলছে যে বিগত সময়ের তুলনায় এটি কমছে এবং ধীরে ধীরে আরও কমবে এবং তাদের পুলিশের টহল আরও বাড়ানো হবে বলে তারা আশ্বস্ত করেছে। ইসলিংটন কাউন্সিল তারা জানিয়েছে তারা মেট পুলিশের সাথে মিলে কাজ করছে এবং তারা অভিভাবকদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে। তারা বলছে এই ধরনের সংকটময় মুহূর্তে, বিশেষ করে যেখানে বাচ্চাদের নিরাপত্তার প্রশ্ন, সেই মুহূর্তে অভিভাবকরা যে একজোট হয়েছে এবং এর ফলে অভিভাবক, কাউন্সিল এবং মেট পুলিশ একযোগে কাজ করে এই সব গ্যাং যারা বাচ্চাদেরকে ফলো করে, জিনিসপত্র ছিনতাই করে, তাদেরকে ধরা সম্ভব হবে এবং এই ধরনের অপরাধ নির্মূল করা সম্ভব হবে। স্থানীয় কাউন্সিল তারা অভিভাবকদেরকে আরও সতর্ক থাকার জন্য অনুরোধ জানিয়েছে এবং অভিভাবকরা বলছে পুলিশের টহল বাড়াতে হবে, কাউন্সিলের আরও সহযোগিতা প্রয়োজন। এই অবস্থায় মূলত অভিভাবকদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। তারা বাচ্চাদের স্কুলে দিয়ে শান্তিতে থাকতে পারে না। তারা চেষ্টা করে কাজ থেকে ছুটি নিয়ে হলেও কিংবা কাজ না করে হলেও বাচ্চাদেরকে স্কুল থেকে আবার নিয়ে আসার জন্য, কিন্তু অনেক অভিভাবকের পক্ষে এটি সম্ভব হয় না, কারণ তারা কাজে থাকে এবং বিশেষ করে হাই স্কুলে যারা পড়াশোনা করে তারা সাধারণত স্কুলে একাকী যায় কিংবা স্কুল থেকে একাকী আসে এবং এই সময় তারা এই ধরনের ছিনতাইয়ের শিকার হয়, এই সময় তাদেরকে ফলো করা হয়। Sarwar Hossain, Top News, London.